আলাইকুম, আমি বনিয়ামিন রবিন, আমার বাসা লক্ষ্মীপুরে। আমি পড়াশোনা করি অনার্সে, পাশাপাশি আমি একজন প্লেয়ার, স্থানীয়ভাবে আমি ফুটবল খেলি। তো আজ থেকে 4 মাস আগে আমি ফুটবল খেলতে গিয়ে আমার এই লিগামেন্টটা ছিঁড়ে যায়, যদিও এমআরআই করার পর আমি সেটা জানতে পারি। পরে অপারেশন আমি করব না, একটা ভয় ছিল, কোথায় করব কই করবো এটা নিয়ে একটা ভয় ছিল। পরে আমাদের এলাকার এক বড় ভাই, তরুণ ভাই, ওনার মাধ্যমে ডাক্তার রাফি স্যারের সম্মুখীন আমি হই। হওয়ার পরে স্যারে আমার এই কন্ডিশন দেখে, দেখার পরে স্যার আমাকে বলছে তোমার এটা অপারেশন করতে হবে। পরে আমি স্যারকে ভয়ের কথা বললাম, স্যারে বলছে একদম ইজিভাবে করতে পারো, কোনো সমস্যা নাই, আল্লাহর উপর ভরসা রাখো। পরে আমি ওই প্ল্যান অনুযায়ী স্যারের সাথে দেখা করার 7 দিন পরেই স্যারের হসপিটালে আমি যাই। সব মিলিয়ে প্রথম অপারেশন আগেই স্যারে আমাকে একদম A to Z সর্বোচ্চ সহযোগিতা করেছেন। পরে আমি ওই হিসাব করে ভর্তি হয়ে যাই। ভর্তি হওয়ার দিন বিকেলে আমার অপারেশন হয়। পরে অপারেশন যখন হয় তখন আমার জ্ঞান ছিল, আমার এই এখান থেকে নিচে ছিল অ্যানেস্থেসিয়া, উপরে আমার জ্ঞান ছিল। আমি দেখতে পাইছি অপারেশনটা কিভাবে হয়, স্যারেরা অপারেশনটা করাচ্ছে, খুব ভালোভাবে করাচ্ছে, সেটা আমি বুঝতে পারতেছি যে অপারেশনটা খুব ভালোভাবে হচ্ছে। পরবর্তীতে একটার পর আমাকে বেডে দিয়ে আসে। দিয়ে আসার পর পরের দিন সকালে স্যারের এই ইয়ে আসে, এটারে কি বলে, স্যারের লোক পাঠায়, ডাক্তার পাঠায়, ওনারা আসি আমার এটাকে যখন খোলে তখন আমাকে দেখাইছিল যে আমার এইখানে অপারেশন একদিন পরে এক ফোঁটা ব্লাডও নাই। সেটা দেখে তো আমি মানে হতবাক হয়ে যাই, এত বড় একটা অপারেশন হয়েছে কিন্তু আমার এখানে এক ফোঁটা ব্লাডও নাই। পরবর্তীতে ওই দিন আমার একটু অত্যন্ত বেশি খারাপ লাগছিল। পরে স্যারে আমাকে বাড়িতে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে আমাকে স্যারে যেভাবে চলতে বলছে আমি সেমভাবেই চলি। এটা আমাকে ইউজ করতে বলেছে, আমি এটা ইউজ করেছি। সম্ভবত আমি অপারেশনের পরের দিন বাড়িতে যাই, এর পরের দিন থেকে আমি আলহামদুলিল্লাহ একটা ইয়ে হাঁটে, লাঠি হাতে নিয়ে আমি হাঁটতে চেষ্টা করি। স্টিকটা সহযোগিতা নিয়েছি, নিয়ে আমি হাঁটতেছি আলহামদুলিল্লাহ। স্টিক ছাড়া আমি হাঁটতে পারতেছি, স্টিক ছাড়া আমি হাঁটতে পারতেছি আলহামদুলিল্লাহ। এটা আমার এখন এই 16 দিন, 16 দিন। যদি আমি বসার ট্রাই করি না, এখনই প্রথম করতেছি। আলহামদুলিল্লাহ এটা ইজিভাবে করা যায়, কোনো চাপ পাই না। চাইলে আমি আরেকটু প্রেশার দিতে পারি, কিন্তু দিচ্ছি না। এই হাঁটতে পারি, এই হাঁটতে পারি, এই হাঁটতে পারি আলহামদুলিল্লাহ। হাঁটতে এইরকম হাঁটতে কিন্তু আমার কোনো সমস্যা হচ্ছে না, একদম ইজিভাবে হাঁটতে পারতেছি। 1 ঘন্টা 2 ঘন্টা যতটুকু পারি হাঁটতেছি। এইরকম এক সপ্তাহ হাঁটি, হাঁটার পরে এক সপ্তাহ পরে স্যারের কাছে আসি। স্যারের কাছে আসার পরে স্যারে আমার আবারও কন্ডিশন দেখে, দেখার পরে আমার এটা এই আপনার এক সপ্তাহে 30 ডিগ্রি করে ঘুরানোর কথা, তো 21 দিন পরে আমার 90 ডিগ্রিতে আসার কথা। কিন্তু আলহামদুলিল্লাহ আমার পায়ের কন্ডিশন এত ভালো ছিল, মানে বলার বাইরে, স্যারে আমাকে এক সপ্তাহ পরে 90 ডিগ্রি দিয়ে দিছে। মানে স্যারে সহজে এটাই বলছে যে 21 দিনে তোমার যে উন্নতি হওয়ার কথা সেটা তুমি 7 দিনে হয়ে গেছে তোমার। আলহামদুলিল্লাহ, এটা শুনে আমি খুশি, মানে খুবই খুশি হইলাম। তারপরে স্যারের মোতাবেক অনুযায়ী ওষুধ খাইলাম, স্যারের যে ব্যায়ামগুলো করতে দিছে আমি ওইগুলো করতেছি, থেরাপি নিলাম বাসায় যতটুকু পারতেছি। আজকে আবার স্যারের কাছে আসছি, আমার সেলাই কেটে দিছে, আজকে সম্ভবত 17 দিন হয়েছে সেলাই কেটে দিছে। আমি কিন্তু এখন চাইলে লাঠ স্টিক বাদে হাঁটতে পারবো, যদিও এখনো পুরোপুরি আমার কাভার হয়নি, আর একটু লাগবে সময়, কিন্তু আমি এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি হাঁটতে পারবো। আমার এখানে এখন পর্যন্ত কিন্তু কোনো ব্যায়াম এই ফুলে নাই, আমি পা উঠাতে পারি আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ আমার সাপোর্টে পা উঠাইতে পারি, আমি বাস করতে পারি আলহামদুলিল্লাহ, 90 ডিগ্রি প্লাস বাস করতে পারি। যদিও স্যারে বলছে 90 ডিগ্রি বেশি করতে না, কিন্তু আমি 90 ডিগ্রি বেশি পারি। তো মানে আমি কি বলবো, আসলে রাফি স্যারের মানে আমি ওনাকে ফেসবুকে দেখেছি এবং কি টিকটকে একটা ভিডিও দেখেছি, আমি স্যারকে নক করেছি, পরে স্যারে আমাকে স্যারের ঠিকানা দিছিল। তো স্যার মানে অত্যন্ত মানে স্যারের সাথে স্যারের কাছে না আসলে, স্যারের সার্ভিস না নিলে বুঝতে পারবেন না স্যার কেমন। আসলে স্যারের কাছ থেকে আমি অনেক মানে আন্তরিকতা পেয়েছি। আসলে আমাদের যাদের এসিএল ইনজুরি হয়, যারা আমাদের স্পোর্টসম্যান, এরা বেশিরভাগ এসিএল ইনজুরি হলে অনেক ভয় পায়, মনে করে এটা ভিতরে কি হবে, অনেক বেশি কাটবে, ব্লাড বাইরে হবে, অনেক কিছু। আসলে মানে আমার অপারেশন পর আমি বুঝছি, আপনারা আসলে দেখতে পারবেন, এই একটা ফুটো, এই একটা ফুটো, এই একটা ফুটো, এই তিনটার মাধ্যমে কিন্তু আমাদের এসিএলটা পুরোপুরি সার্জারি হয়ে যায় আলহামদুলিল্লাহ। এবং কি মানে ব্লাড বাইর হয় না বললেই চলে, এত বড় একটা অপারেশন হয় কিন্তু ব্লাড নাই বললেই চলে। সেটা আপনারা যারা এসিএল ইনজুরি করবেন ভয়ে আছেন, আসলে নির্দ্বিধা করতে পারেন আল্লাহর উপর ভরসা রেখে।